হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর নতুন যারা আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজ আমি হচ্ছে খাসির মাংস রান্না করার ভিডিও নিয়ে আসলাম, তোমাদের ভালো লাগবে নিশ্চয়ই, একদম সহজভাবে। আর আদা ছাড়া রান্না করেছি, আদা যেহেতু আমার কাছে ছিল না আমি দেইনি, তবে খেতে যে খুব খারাপ হয়েছে তা কিন্তু না, খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। শুকনো কড়াইয়ে আমি মাংস দিয়ে দিলাম। মাংসের পরিমাণ 3 কেজির মতো ছিল, একটু কম বেশি হতে পারে, তবে 3 কেজির মতো মাংস ছিল। তারপরে দিলাম পেঁয়াজ কুচি আর গোটা গোটা রসুন। রসুন আমি একদমই বাটতে যাইনি, অনেকক্ষণ ধরে রান্না করতে হবে, ততক্ষণে রসুনের অস্তিত্ব থাকবে না। তারপরে দিয়ে দিলাম হলুদ 3 চামচ আর স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োও 3 চামচ দিয়েছি, বড় বড় চামচ করে 3 চামচই দিতে হবে, যেহেতু আমি একটু কষা কষা করে রান্না করব আলু ছাড়া, তো তার জন্য বড় একটু বেশি পরিমাণে মশলা দিতে হবে। আর 3 চামচ দিলাম হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো, শুকনো মরিচ 3 চামচ আর 3 চামচের মতো জিরে বাটা। জিরেটা আমি এখানে বেটে ব্যবহার করছি। পারলে সব মশলাই বেটে রান্না করা ভালো, তবে নিজেদের সুবিধার জন্য একটু গুঁড়ো মশলা আর বাটা মশলা দিয়েই রান্নাটা করি। তেল দিয়ে দিলাম হচ্ছে 300 গ্রামের মতো। খাসির মাংসতে পর্যাপ্ত তেল থাকে, তারপরেও যদি নিজে তেল দেয়া না হয় তাহলে কেমন যেন ভালো লাগে না। এই পর্যায়ে অল্প জালে, একেবারেই অল্প জালে আর মাংসটা কষিয়ে নিতে হবে। জাল বেশি দিলে কিন্তু মাংস নিচ থেকে পোড়া লেগে যেতে পারে, আর মাংস থেকে যে জলটা বের হবে ওতেই মাংস সিদ্ধ হয়ে যাবে। খাসির মাংস যেহেতু সিদ্ধ হতে তো মুরগির মাংসের থেকে একটু সময় বেশি লাগবেই, তো তার জন্য অল্প জালে বেশ কি সময় ধরে রান্না করে নিতে হবে। মাংস থেকে আস্তে আস্তে জল বের হয়ে আসে, এই ঝোলেই কিন্তু মাংসটা কষানো হয়ে যাবে। যতক্ষণ না পুরো সিদ্ধ হচ্ছে, নরম হচ্ছে, ততক্ষণ আমরা কষে নেব এবং অল্প জালে রান্না করে নেব। আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের কাছে খাসির মাংসই কিন্তু হচ্ছে দামি খাবার। সে নিজেদের কোনো বিশেষ আয়োজন হোক আর আত্মীয় স্বজন আসুক, তো আমরা খাসির মাংসটা দিতে পারলে মনে করি যেন অনেক কিছু করেছি তাদের জন্য, তাই না? তো সেই রান্নাটা একটু স্পেশালভাবে তো করা যেতেই পারে। আর এভাবে রান্না করলে সত্যি অনেক অনেক মজা হবে। একবার হলেও ট্রাই করে দেখো আমার মতো করে, সত্যি বলছি খুবই সুন্দর হবে খেতে। মাংস থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঝোল বের হয়েছে। এবার হচ্ছে মাংসটা সিদ্ধ হয়ে গেছে।
নিচ থেকে যখন একটু লাগা লাগা ভাব হবে তখনই উপর দিয়ে ঝোল দিয়ে দিতে হবে। উপর দিয়ে ঝোল দিয়ে নাড়াচাড়া করে সমান করে দিতে হবে। বুঝতে হবে যে এই পরিমাণে ঝোল আমি রাখবো আর এতটুক দিতে হবে। তো ঝোলটাও জাল হবে আর মাংসটাও ততক্ষণে আরও বেশি নরম হয়ে যাবে। মোটামুটি জাল করে নামিয়ে নিতে হবে। মাংসটা এরকমের একটা কালচে কালার আসা পর্যন্ত উপর থেকে দিয়ে দিতে হবে ভাজা গুঁড়ো মশলা। এখানে ধনে, জিরে আর গরম মশলা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দুটো পাত্রে নামিয়ে নিয়েছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। সকলকে অনেক অনেক ধন্যবাদ।